বন্ধুরা, শাস্ত্রের বিধিবিধান অনুসারে মনে করা হয় যে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি করলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসে। শুধু জীবনে নয় বন্ধুরা, আমাদের জীবনের সঙ্গে সঙ্গে সেই পরিবারের চতুর্দিক থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনটাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধময় ও আনন্দের সাথে কাটাতে চান, তাহলে ভুল করেও এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি কখনোই করবেন না, যে কার্যগুলি 99% মানুষ ভুল করে এবং তার ফলস্বরূপ তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সেই কষ্টের উপার্জিত অর্থ তারা সঞ্চয় করতে পারে না। তারা অর্থ উপার্জন করলেও সেই অর্থকে ধরে রাখতে পারে না, কোনো না কোনো দিক থেকে সেই অর্থ জলের মতো বেরিয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে সেই পরিবারের নানান দিক থেকে নানান সমস্যা ঘিরে ধরে এবং সেই পরিবারের রোগ ব্যাধি থেকে শুরু করে সামাজিক মান সম্মান সমস্ত দিক থেকে সেই পরিবারকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, যেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারবেন না। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন, আর এই অম্বুবাচী বছরে কোন দিন পড়ে তা আমাদের সকলেরই জানা থাকে, কারণ কথিত আছে কিসের বার কিসের তিথি, আষাঢ় মাসের 7 তারিখ অম্বুবাচী। হ্যাঁ বন্ধুরা, মান্যতা আছে যে আষাঢ় মাসে যখন সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখনই ঋতুমতী হন মাতা ধরিত্রী দেবী, আর এই সময়ই পালিত হয় অম্বুবাচী উৎসব। আর এই বছর অম্বুবাচী শুরু হচ্ছে 7ই আষাঢ় 22শে জুন সেই দিন সকাল 8টা বেজে 43 মিনিট 39 সেকেন্ড গতে অম্বুবাচীর প্রবৃত্তি, আর অম্বুবাচীর নিবৃত্তি হবে, অর্থাৎ অম্বুবাচী শেষ হবে 10ই আষাঢ় রাত্রি 9টা বেজে 7 মিনিট 19 সেকেন্ড গতে অম্বুবাচীর নিবৃত্তি, অর্থাৎ অম্বুবাচী শেষ হবে। বন্ধুরা, এই অম্বুবাচী তিথিতে প্রকৃতি জাগ্রত হয় এবং এই তিথি চলাকালীন মাতা কামাখ্যা দেবীর মন্দিরের দরজা যেহেতু বন্ধ থাকে, সেই কারণে মনে করা হয় যে এই সময়ে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তবে এটাও ঠিক যে এই অম্বুবাচী তিথি চলাকালীন মনস্কামনা পূর্ণ হতেও বেশি সময় লাগে না। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যা করলে যেমন খুব ভালো ফল পাওয়া যায়, আবার ঠিক তেমনই কিছু কিছু কাজ রয়েছে যা একেবারেই করা উচিত নয়, যার ফলে জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও আষ্টে পিষ্টে ঘিরে ধরে। এক কথায় বলতে গেলে জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসে। যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচী ব্রত চলাকালীন সময়ে যে কোনো দিন পাঁচজন ব্রাহ্মণকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ফল দান করুন, এতে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি জীবনে প্রচুর প্রচুর পরিমাণে পূর্ণতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই অম্বুবাচী তিথি চলাকালীন যে কোনো একদিন নিজের গুরু বাড়ি যান এবং গুরুর দর্শন করুন। এর ফলেও আপনারা প্রচুর পরিমাণে আশীর্বাদ প্রাপ্ত করবেন। বন্ধুরা, যারা অম্বুবাচী ব্রত পালন করেন এমন তিনজনকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো ফল দান করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি এই অম্বুবাচী ব্রত পালন করুন বা না করুন, আপনি যদি এই ফল দান করতে পারেন তাহলে আপনি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন। তবে একই সঙ্গে মাথায় রাখবেন যে আপনি এমন তিনজনকে দান করবেন তারা যেন অম্বুবাচী ব্রত পালন করছে। বন্ধুরা, এই অম্বুবাচী তিথিতেই কামরূপ কামাখ্যায় যদি যাওয়া যায় তাহলে সেখানকার গণেশ মন্দিরে গিয়ে ভগবান গণেশজির দর্শন এবং পুজো করুন। বন্ধুরা, এই অসমের গুয়াহাটি কামাখ্যা মন্দিরে যাওয়া সম্ভব না হলে তাহলে আপনার বাড়ির আশেপাশে যে গণেশ মন্দির রয়েছে আপনি সেখানে গিয়েও ভগবান গণেশজির দর্শন করুন, এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুরা, একই সঙ্গে এই অম্বুবাচী তিথি চলাকালীন বাড়ির উত্তর বা পূর্ব দিকে সাদা ফুলের গাছ লাগান, তবে অবশ্যই গাছটা টবে লাগাতে হবে। একই সঙ্গে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই গাছটি বসানোর ক্ষেত্রে আপনাকে টব ব্যবহার করতে হবে এবং সেই টবের মধ্যে অম্বুবাচী শুরু হবার আগেই আপনারা মাটি দিয়ে ভর্তি করে রাখবেন, যাতে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে যাতে আপনাদেরকে মাটিতে আঘাত না করতে হয়। কারণ এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে মাতা ধরিত্রী দেবীকে আঘাত করা মোটেও উচিত নয়। যাই হোক বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বেশি সম্ভব হলে আপনারা আপনাদের ইষ্ট মন্ত্র জপ করুন, এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। একই সঙ্গে বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী তিথি চলাকালীন প্রত্যেকটা দিন আম এবং দুধ সেবন করুন, এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী ব্রত পালন করুন বা না করুন, অন্তত পক্ষেই প্রত্যেকটা দিন আম এবং দুধ অবশ্যই অবশ্যই খান, তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন। তাই বন্ধুরা, আপনারা যদি সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত জীবন যাপন করতে চান, তাহলে এই অম্বুবাচী চলাকালীন আম ও দুধ অতি অবশ্যই সেবন করুন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে কোন কোন কার্যগুলি একদমই করা যাবে না, যার ফলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে সেই প্রসঙ্গে। বন্ধুরা, শাস্ত্রের বিধিবিধান অনুসারে গৃহপ্রবেশ, বিবাহ বা কোনো রকমের শুভ কাজজনিত কার্য একদমই করা নিষেধ। কারণ এই সময়ে মায়ের 51টি সতীপীঠের মধ্যে কামরূপ কামাখ্যা মন্দিরে মা রজস্বলা হন। আর এই রজস্বলা চলাকালীন মায়ের গর্ভগৃহে একটি যে যোনির আকারে একটি শিলাখণ্ড রয়েছে তা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপর মন্দিরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। তাই এই সময়কালীন কোনো রকমের কোনো শুভ কার্য করতে নেই। মানা হয় এই সময়ে অশুভ শক্তির সংখ্যা বৃদ্ধি পায়। নাম্বার 2, বন্ধুরা, এই সময়ে অযথা মাটি খুঁড়বেন না বা বৃক্ষরোপণ করবেন না, কারণ এই সময়ে ধরিত্রী মাতা রজস্বলা হন। নাম্বার 3, যাদের বাড়িতে মা আদিশক্তির বিভিন্ন রূপের পুজো অর্চনা হয় তারা অবশ্যই অবশ্যই মূর্তি বা ঘট লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন। নাম্বার 4, এই সময়ে ভুলেও আপনারা দেবী মায়ের মূর্তি স্পর্শ করবেন না, মাকে দূর থেকেই আপনারা প্রণাম করতে পারেন। নাম্বার 5, এই সময়ে আপনারা বিশেষ পুজো অর্চনা কিন্তু রাখবেন না। এই সময় আমাদের যে নিত্য পুজো অর্চনা হয়, নিত্য যে কাজকর্ম হয় তা আপনারা করতে পারেন, কিন্তু এক্সট্রা কোনো রকমের বন্ধুরা এই সময়ে কোনো কিছু করবেন না। নাম্বার 6, এই সময়ে কোনো রকমের মন্ত্রপাঠ আপনারা করবেন না, শুধু ধূপ ধুনো দেখিয়ে আপনারা মায়ের পুজো করবেন। নাম্বার 7, এই সময় আপনারা কোনো রকমের কোনো শুভ জিনিস যেমন বাড়ি গাড়ি বন্ধুরা আপনারা ক্রয় করবেন না। নাম্বার 8, সব থেকে গুরুত্বপূর্ণ হলো বন্ধুরা যে এই অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো স্ত্রীকে কোনো খারাপ দৃষ্টিতে বা অপমান করবেন না, কারণ এই অম্বুবাচী পর্বই বন্ধুরা স্ত্রীদের উৎসর্গ করা হয়। তাই এই সময় আমাদের মা, বোন, স্ত্রী, কন্যা সকল নারীর সাথে ভালো ব্যবহার করা উচিত। নাম্বার 9, বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন অনেক তন্ত্রমন্ত্র প্রক্রিয়া হয়, তাই এই সময় কেউ কিছু দিলে বন্ধুরা আপনারা এই সময় খাবেন না। মানে অচেনা কোনো ব্যক্তি বা পাড়া প্রতিবেশী কেউ এসে আপনাকে কিছু দিয়ে গেল আর তা আপনি ভুলেও কিন্তু ফট করে সেটি খেয়ে নেবেন না। আর সব থেকে গুরুত্বপূর্ণ বন্ধুরা আরও একটি কথা, যে রাস্তায় যদি কোনো কিছু লাল কাপড় সিঁদুর, লেবু এইগুলি পরে থাকতে দেখেন, তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এইগুলি পার হবেন না। আর বন্ধুরা, যদি এই সময় আপনাদের বাড়িতে সর্প আসে, তাহলে যতটা সম্ভব বন্ধুরা তাকে না মারার চেষ্টা করবেন। তো আজকের মতো বন্ধুরা এতটাই, দেখা হবে এর পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ। জয় মাতা কামাখ্যা দেবীর জয়। মা আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।